যশোরে ট্রাকের ধাক্কায় পথচারী নিহত। যশোরে ট্রাকের ধাক্কায় গৌতম রায় নামে এক পথচারী নিহত হয়েছেন। আজ সকাল ৯টায় যশোর খুলনা মহাসড়কের পদ্মবিলা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত গৌতম রায় মনিরামপুর উপজেলার পাচাকড়ি গ্রামের জ্ঞানেন্দ্র রায়ের ছেলে। নওয়াপাড়া হাইওয়ে থানার ওসি ফজলুল করিম বলেন, গৌতম আজ সকালে পদ্মবিলা এলাকায় যশোর খুলনা মহাসড়কের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এ সময় একটি ট্রাক তাকে ধাক্কা দিয়ে চলে যায়। তিনি গুরুতর অবস্থায় সড়কের পাশে পড়েছিলেন। পরে স্থানীয়রা তাকে দেখতেই পেয়ে ৯৯৯-এ ফোন দেয়। এরপর নোয়াপাড়া হাইওয়ে থানা পুলিশ তাকে উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ সময় কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
একটি অজ্ঞাতনামা গাড়ি যশোর কোতোয়ালি থানাধীন পদ্মবিলা নামক স্থানে একজন পথচারীকে ধাক্কা দিয়ে চলে যায়। পরে ৯৯৯-এর ফোনের মাধ্যমে আমরা যাই, স্থানীয় লোকজন এবং পুলিশের সহায়তায় তাকে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। গাড়ি শনাক্তের চেষ্টা চলছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
Sheikh Ali Akbar, Gangchil TV desk report.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।